Friends, welcome back to my channel Rosy Roy. তো আর চলো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। I hope তোমাদের আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি।
তোমরা খেলে নাহলে বসে আমি দিব।
বসে বসে
এ বৌদি, তুই আজকে দেরি হলো পূজা করলি, কালকে পূজা হয় নাই গো।
তো দেখতে পাচ্ছ এখানে এখন খেতে চলে এসেছি আমরা সকালে। তো আজকে গায়ে হলুদ ভালো আছে। এটা হচ্ছে মাইমা, দেখো মাইমা এখন নর্মাল শাড়ি পরেছে, রেডি হয়নি এখনো। তো দেখতে পাচ্ছ কালকে মেহেন্দি লাগিয়েছি, তো কেমন আছে প্লিজ কমেন্টসে জানিও। আর এখন দেখতে পাচ্ছ খেতে চলে এসেছি, তো মুড়ি খাবো এখন। মুড়ি লুচি হয়েছে, লুচি তরকারি খাবো না, মুড়ি খাবো, কারণ লুচি খেলে তোমার অ্যাসিডিটি হয়ে যায়।
দেখ মা,
আর দিও না, আর দিও না, হয়ে গেছে।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দাও, বর্ষা আছে না। তো চলো মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। গায়ে হলুদের ডাইরেক্ট রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো। এই বর্ষা আয় রে, ও
তুই লিস বলবি জানিস।
পেছনে চলে যা যা। তো চলো খাওয়া হয়ে গেছে, পুচুকে খাইয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ লুচি তরকারি আর বোঁদে, বোঁদে না সরি মিহিদানা। আর দেখো পুচকুকে দেখো খাচ্ছে, আর ওখানে আমার মামার মেয়েটা জল ভরে দিচ্ছে ওকে। তো দেখতে পাচ্ছ এখন বসে আছি, এবার স্নান করতে যাব। আর ওটা হচ্ছে মায়ের কাকিমার ছেলের মেয়ে। তো যাই হোক, আমার বোনই হচ্ছে। আর এটা এটা হচ্ছে বিয়ের কোণে।
মায়ের কাকিমা ছেলে।
কি সুন্দর ফ্রক পরেছে,
কোনটা কোন দুজনে এত বড় কোন কবে থেকে হতে লাগলো রে?
সব বসে আছে দেখো এখানে। আর প্যান্ডেলটা দেখো তোমায় দেখাচ্ছি। তো চলো স্নান টান করে রেডি হয়ে তোমাদের সাথে আসছি, চলো। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ গায়ে হলুদ হচ্ছে আমার বোনের এখন। তো চলো এটা হচ্ছে আমার আউটলুক। তো তোমাদের ভালো করে পরে আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা আউটলুকটা। তো চলো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে বোন বসে আছে, বোনকে দারুণ লাগছে দেখতে। তো চলো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবই দেখাবো আমি, চলো দেখতে থাকো।
পান অনেক আছে কাকিমা, অনেক পান, যেটা দরকার নেবেন পান, এখান থেকে যা দরকার এখানে নেবেন সব।
অনেক নি, হ্যাঁ বেশি এনেছে, পান বেশি এনেছে। ওই তো ওখানে আছে।
বড়াম বড়াম যা কিছু আছে দিয়ে বসুন আপনি। ওই গলায় মালাটা কেউ পরে দাও, ইয়েটা আকন্দ ফুলের মালাটা
এখন ফুলের মালাটা বৌদি পরিয়ে দাও
অন্য
হ্যাঁ।
না শাকটা হলুদ ধনিটা দেন। ওম গুরাধিষ্ঠামি নিত্যং পুষ্পি ওম ওম গন্ধকলাং গুরাধিষ্ঠামি সর্বভূতানাং তাহিব পরমেশ্চ মঙ্গলং ভগবান মঙ্গলম গুরুধ্বজম মঙ্গলং পুণ্ডরীক মঙ্গলায় তনো হরি গুণত্রিতৈকম প্রজাপতি বসতু ভবনে ভারত কর্তদেশে চ বর্ধন্তাং বন্ধুবর্গায়
দিয়ে দে, যা দিয়ে দে।
ভবন্তু। ওম হরিদ্দে হর রূপা সুমারূপা সুব্রতে মো বিঘ্ন বিনাশায় পূজাঙ্গিন্ন প্রসীত মে। ওম সুরাস্তাং অভিচিন্তঞ্চ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা শঙ্কর সুনপুবাখণ্ড লোরগ্নি ভগবান বায়ুজমতস্তথা
লাস্টে আমাদের করবো। হ্যাঁ,
দিয়ে দেন ওনাকে।
তো চলো এখন আমরা যাচ্ছি ফটোশুট করতে একটু। এখানে দারুণ গ্রিনারি, পুরো বাঁশ বাগান আছে দেখতে পাচ্ছ। আর এ আমাকে শাড়িটা পরিয়ে দিল, দারুণ শাড়ি পরিয়েছে। আর কালকে যার যে ব্রাইড তাকে মেহেন্দিও করে দিয়েছিল। তো চলো এখন ফটোশ্যুট করে নিই, তোমাদের এখানে দেবো আমি ফটোশ্যুট করে করে পরে। তো চলো ফটোশ্যুট করি, তারপর তোমার সাথে কথা বলছি। তো দেখতে পাচ্ছ আমার ফটোশ্যুট হচ্ছে ওর। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব সরে যাবো। হাই করে দে, হাই। শাড়ি পরতে ভালোবাসি।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইখানে এখানে এখান থেকে যাবেন না, ওরা নিয়ে ওরা নিয়ে এসছে।
তো চলো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এখানে পুচু সোনা, এখানে আমি, আর এখানে হচ্ছে মা আর শিখা। আর চলো খেয়ে নি। আর ওইদিকে মামা মাইমা বসে সব বসে গেছে। ওই দেখো, দাও ওটা দাও। পুষ্প তো গ্লাসগুলো সব ভেঙে দিয়েছে দেখো। আরে আর মনে হচ্ছে ছাড়বো না, জামা কাপড় এটাই পরে থাকি। তো দেখতে পাচ্ছ এখন জল সইতে এসেছি। তো চলো সবাই গেছে পুকুরে নামছে, আমি নামিনি পুষ্পকে নিয়ে। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এখন খই ভাজা হচ্ছে এখানে। এই দেখো সব বাবা ঋষি এখন ফ্রেন্ড পেয়ে গেছে। তোমার নাম কি?
আমার নাম উদ্দীপ্ত।
উদ্দীপ্ত। বাহ, উদ্দীপ্ত, উদ্দীপ্ত, উদ্দীপ্ত ফ্রেন্ড পেয়ে গেছে ঋষি।
পরে আসবে।